হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা যারা মরিচ চাষে প্রচুর ফলন পেতে চান তাদের জন্য কিছু ঘরোয়া উপাদান দিয়ে এমন একটি সার তৈরি করব, অর্থাৎ একটি দ্রবণ তৈরি করে দেখাবো, আর যেটি নিয়মিত গাছে দিতে পারলে, অর্থাৎ সঠিক পদ্ধতিতে সঠিক সময়ে গাছে দিতে পারলে গাছে কিন্তু প্রচুর পরিমাণে মরিচ আসবে। হ্যাঁ ভিউয়ার্স, এটা বাস্তবসম্মত প্রমাণসহ আপনাদের দেখিয়ে দেব। সেই সাথে অনেকে বলেন মরিচ গাছের পাতা কোনোভাবেই কোঁকড়ানো দূর হচ্ছে না, ঠিক এরকম নৌকার মতো হয়ে যাচ্ছে। এই অবস্থায় কি পদক্ষেপ নেবেন কিংবা কোন একটি দ্রবণ দেবেন, এই ভিডিওতে এই গুরুত্বপূর্ণ দ্রবণটি অবশ্যই তৈরি করে দেখাবো। আর যেটি নিয়মিত স্প্রে করতে পারলে গাছে এই সমস্যা একেবারে দূর হবে। এর ফলে মরিচ গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসা শুরু হবে, আর এতে করে গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফলন পেতে পারবেন। এছাড়াও এই ভিডিওতে গোপন একটি গুরুত্বপূর্ণ কৌশল দেখানো হয়েছে, যেটি খুবই কার্যকরী মরিচ চাষের ক্ষেত্রে। তাই চলুন ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। শুরুতে আসছে প্রথম পদ্ধতি। এজন্য শুরুতে আপনারা অবশ্যই একটি পাত্র নিয়ে নেবেন। আমরা এখানে একটি মগ ব্যবহার করেছি। এবার এই মগের মধ্যে অবশ্যই আপনাকে হাফ লিটার পরিমাণ পরিষ্কার পানি নিয়ে নিতে হবে। এবার নিতে হবে শ্যাম্পু। আমরা এখানে ডাভ শ্যাম্পু ব্যবহার করেছি, আপনারা যে কোনো শ্যাম্পু নিয়ে নেবেন এক চামচ পরিমাণ। এটি নিয়ে সুন্দর করে এর মধ্যে গুলিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন, আপনারা কিছুক্ষণ ধরে এরকম করে গুলিয়ে নেবেন। গোলানো হয়ে গেলে, একটু ফেনা হয়ে গেলে এর সাথে মেশাতে হবে হলুদের গুঁড়া। আপনাদের বাড়িতে নিশ্চয়ই হলুদের গুঁড়া থাকবে। হলুদের মধ্যে অ্যান্টিফাঙ্গাল বা অ্যান্টিভাইরাল গুণাবলী থাকায় এটি খুবই কার্যকর, যা প্রাকৃতিকভাবে পোকামাকড়কে দূরে রাখে গাছের থেকে। এটি এক চামচ দিয়ে দেবেন এই হাফ লিটার দ্রবণের জন্য। দেখতে পাচ্ছেন, ঠিক এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করবেন, দ্রবণের কালার অনেকটা হলদে হয়ে যাবে। এবার দিতে হবে লেবু। আপনারা লেবুর এক টুকরো, অর্থাৎ লেবুকে চার ভাগে ভাগ করে এক ভাগ এর মধ্যে দিয়ে দিতে হবে চিপে। এই লেবুর রসে থাকা অ্যাসিড এই দ্রবণটাকে সংরক্ষণ করতে সাহায্য করে, সেই সাথে পোকামাকড়ের বিরুদ্ধেও বেশ কার্যকরী। এবার যা করতে হবে, এটাকে অবশ্যই আরেকটি পরিষ্কার পাত্রে সুন্দর করে ছেঁকে নিতে হবে। আপনারা অবশ্যই আরেকটি পরিষ্কার পাত্রে এটাকে ছেঁকে নেবেন। দেখতে পাচ্ছেন, অবশ্যই সময় নিয়ে খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে। এবার ছাঁকা হয়ে গেলে যে দ্রবণটি তৈরি হয়েছে এটি কিন্তু গাছে দেওয়ার জন্য একেবারে প্রস্তুত। এটি অবশ্যই চেষ্টা করবেন দুপুরের দিকে গাছে স্প্রে করে দেওয়ার জন্য, অর্থাৎ যে গাছে পাতা কোঁকড়ানোর সম্ভাবনা রয়েছে বা দু একটি গাছে যখন পাতা কোঁকড়ানো হয় তখন বাদবাকি সবগুলো গাছে এটি স্প্রে করে দেবেন। এজন্য অবশ্যই এটাকে আপনারা যে কোনো স্প্রেয়ার বোতলে ভরে নিয়ে তারপর স্প্রেয়ার লাগিয়ে স্প্রে করতে হবে। এবার গাছে যখন স্প্রে করবেন তখন অবশ্যই গাছের পাতার এপাশ ওপাশ করে স্প্রে করে দিতে হবে। এছাড়াও এটি আপনারা গাছের গোড়ায়ও দিতে পারেন, যা খুবই কার্যকরী গাছের গোড়ায় যে প্যাথোজেন রয়েছে সেগুলোর আক্রমণ থেকে রক্ষা করার জন্য। এছাড়াও নিয়মিত গাছের গোড়ায় পানি দেবেন, এতে করে পাতা কোঁকড়ানোর সম্ভাবনা কমে যাবে। এছাড়াও আপনারা অনেকে বলেন মরিচ গাছে কি দিলে গাছে দ্রুত ফলন হবে এবং প্রচুর পরিমাণে মরিচ ধরবে। চলুন দেখি।
শুরুতেই লাগছে ব্যবহার করার পর যে চা পাতা রয়েছে সেটি। আপনারা অনেকে এই চা পাতা ফেলে দেন ব্যবহার করার পর, আজ থেকে এটি ফেলে দেবেন না। এটি এইভাবে প্রক্রিয়াজাতকরণ করুন যাতে গাছের জন্য ব্যবহার করা যায়। এজন্য প্রথমে একটি ট্রে বা ছোট প্লেট নিতে হবে। আমরা এখানে একটি ছোট ট্রে নিয়েছি। এবার এই চা পাতা অবশ্যই এর মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো পরিমাণ ব্যবহার করা চা পাতা এইভাবে প্রক্রিয়াজাতকরণ করতে পারেন। আমরা এখানে সম্পূর্ণ চা পাতা ঢেলে নিচ্ছি। আমরা কিন্তু প্রথমেই এই পুরো চা পাতাকে ধুয়ে নিয়েছিলাম, কেননা এতে অনেক সময় চিনি থাকতে পারে, এজন্য এটি শিওর হবেন। এটিকে এবার রোদে শুকাতে হবে। কয় ঘন্টা রোদে শুকাবেন? এটাকে আপনারা পাঁচ থেকে ছয় ঘন্টা পুরো দমে রোদে শুকান। দেখতে পাচ্ছেন শুকিয়ে গিয়েছে। আমরা পাঁচ থেকে ছয় ঘন্টা রেখেছিলাম এবং মোটামুটি কালারটা হালকা চেঞ্জ হওয়া শুরু হয়েছে। এভাবে পরের দিনও পাঁচ থেকে ছয় ঘন্টা রোদে শুকাতে হবে এবং শুকানো হয়ে গেলে এটাকে শুকনো পাত্রে সংরক্ষণ করতে হবে। এবার ব্যবহার করতে হবে কিভাবে? শুরুতে একটি পাত্র নিতে হবে। আমরা অল্প দ্রবণ তৈরি করব, তাই ছোট একটি গ্লাস নিয়েছি। আপনারা যে কোনো পাত্র নিতে পারেন। আমরা গ্লাসে দুইশো মিলি পরিমাণ পরিষ্কার পানি শুরুতেই ঢেলে নেব। আপনারা ট্যাপ বা টিউবওয়েলের পরিষ্কার পানি ব্যবহার করবেন। এবার যা নিতে হবে, দেখতে পাচ্ছেন শুকানোর পর যে চা পাতা রয়েছে সেই চা পাতা, এটি কতটুকু ব্যবহার করবেন? প্রতি দুইশো মিলি পানির জন্য দুই টেবিল চামচ পরিমাণ চা পাতাই যথেষ্ট। আপনারা প্রতি দুইশো মিলি পানির জন্য দুই চামচ পরিমাণ চা পাতা ব্যবহার করবেন এবং এর থেকে বেশি না ব্যবহার করাই ভালো। আর এই শুকানো চা পাতা ব্যবহার করার ফলে দ্রবণটার কার্যকারিতা অনেক বেড়ে যাবে, ফলে দ্রবণটা ব্যবহার করে গাছের কোনো ক্ষতি হবে না। এবার এই দ্রবণটা খুব ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে গেলে এটিকে রেখে দিতে হবে কয়েক ঘন্টার জন্য, তিন থেকে চার ঘন্টা রেখে দিন। এবার আরেকটি দ্রবণের জন্য একটি পাত্র নিতে হবে। আমরা একটি বক্স ব্যবহার করেছি, আপনারা যে কোনো পাত্র নিয়ে নেবেন। এবার একটি গুরুত্বপূর্ণ উপাদান নিতে হবে, সেটি হলো পেঁয়াজের খোসা। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা পেঁয়াজ ব্যবহার করার পরে এই পেঁয়াজের খোসা ফেলে দেন। আজ থেকে এটি কখনোই ফেলে দেবেন না। এটি খুবই গুরুত্বপূর্ণ গাছের জন্য। তার প্রমাণসহ আজকের এই ভিডিওতে কিছু অংশ দেখিয়ে দেব। তো আপনারা এরকম পাঁচ থেকে ছয়টি পেঁয়াজের খোসাকে এভাবে আলাদা করে নেবেন। আমরা এখানে পাঁচ থেকে ছয়টি পেঁয়াজের খোসা নিয়ে নিয়েছি। এবার কি করবেন, এই পাত্রের মধ্যে কিছু পরিমাণ পানি দিয়ে নেবেন। আপনারা এস্টিমেট অনুসারে আড়াইশো মিলি পরিমাণ পানি প্রথমে ঠিক এভাবে নিয়ে নেবেন। আমরা এখানে নিয়ে নিলাম। এবার এই পেঁয়াজের খোসাগুলোকে এই পানির মধ্যে ভিজিয়ে দিতে হবে। আপনারা কিন্তু ডাইরেক্ট বা সরাসরি গাছে পেঁয়াজের খোসা দেবেন না, আপনারা ঠিক এই পদ্ধতিতে ব্যবহার করবেন। এবার এই পানির মধ্যে এই পেঁয়াজের খোসাগুলোকে ঠিক এভাবে ডুবিয়ে দিতে হবে। আপনারা কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করলেই দেখবেন পেঁয়াজের খোসাগুলো হালকা নরম হয়ে গেছে এবং এটাকে পাঁচ ঘন্টা রেখে দিন।
পাঁচ ঘন্টা পর দেখবেন আপনাদের পেঁয়াজের খোসার কালারটা এই দ্রবণের মধ্যে চলে এসেছে। দেখতে পাচ্ছেন ঠিক এরকম প্রায় চা পাতার কালারের মতোই। ঠিক এভাবে হয়ে গেলে একটি পাত্র নেবেন। এবার এই পাত্রের মধ্যে এই পেঁয়াজের খোসার যে দ্রবণটা রয়েছে, অর্থাৎ পেঁয়াজের খোসা থেকে যে দ্রবণ তৈরি হলো কালারফুল, এটাকে একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন। এভাবে ছাঁকা হয়ে গেলে একটি গুরুত্বপূর্ণ দ্রবণ তৈরি হবে। তো এর সাথে মেশাতে হবে, দেখতে পাচ্ছেন এটি ইনো। আপনারা যে কোনো ফার্মেসির দোকানে এটি পেয়ে যাবেন। এর কার্যকারিতা আগের ভিডিওতে বলা হয়েছে। তো এটি কতটুকু ব্যবহার করবেন, পুরো প্যাকেট ব্যবহার করার কোনো দরকার নেই। আপনারা এক চামচ পরিমাণ ব্যবহার করবেন এই আড়াইশো মিলি পেঁয়াজের খোসার দ্রবণের জন্য। দেখতে পাচ্ছেন আমরা এখানে এক চামচ পরিমাণ ব্যবহার করছি, অর্থাৎ এক চা চামচের এক চামচ দিয়ে খুব ভালোভাবে এটাকে দ্রবণের সাথে কিছুক্ষণ মেশাতে হবে। খুব ভালোভাবে কিছুক্ষণ এটাকে মেশান। মেশানো হয়ে গেলে এই দ্রবণের সাথে দেখতে পাচ্ছেন আগে থেকে আমরা দুইশো মিলি পরিমাণ যে চা পাতার দ্রবণ তৈরি করে রেখেছিলাম, অর্থাৎ তিন থেকে চার ঘন্টা কিংবা পাঁচ ঘন্টা পর এই দ্রবণটা তৈরি হয়ে গেছে। তো আমরা কি করব, এবার একটি ছাঁকনি ব্যবহার করে এই দ্রবণের মধ্যে আমরা ছেঁকে দেব, অর্থাৎ পেঁয়াজের খোসার দ্রবণের মধ্যে এই চা পাতার দ্রবণ বা দুইশো মিলি এভাবে ছেঁকে দিতে হবে। আপনারা আড়াইশো মিলি আড়াইশো মিলি করেও দ্রবণ তৈরি করতে পারেন, কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন এবার এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে যাতে এই দুইটি দ্রবণের একসাথে খুব ভালোভাবে মিশে যায়। এটাকে সরাসরি গাছে না দিয়ে ঠিক এভাবে গাছে দিন। এজন্য আপনাদের একটি পাত্র নিতে হবে। আমরা একটি বড় দেখে একটি বক্স নিয়েছি, আপনারা যে কোনো পাত্র নেবেন। এবার দেখতে পাচ্ছেন হাফ লিটার পরিমাণ, হাফ লিটার পরিমাণ যে দ্রবণটা তৈরি করেছিলাম তার থেকে দুইশো মিলি অর্থাৎ এক গ্লাস পরিমাণ আমরা দ্রবণ ঢেলে নিচ্ছি। এবার এক গ্লাস বা দুইশো মিলি দ্রবণ এই বড় পাত্রে নিয়ে নিচ্ছি। আপনারাও ঠিক এভাবে কিছু পরিমাণ দ্রবণ নিয়ে নেবেন এবং সেই দ্রবণের দ্বিগুণ পরিমাণ পানি এর সাথে যুক্ত করতে হবে। দেখতে পাচ্ছেন এক গ্লাস দ্রবণের জন্য এক গ্লাস পানি এর সাথে মিশিয়ে নিলাম। আপনারা ঠিক এভাবে এক গ্লাস দ্রবণের জন্য এক গ্লাস পানি বা যতটুকু দ্রবণ নেবেন ততটুকু পানি নিয়ে খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করান। এবার এটাকে একটি পাত্রে বা যে কোনো স্প্রেয়ারে নিয়ে নিতে পারেন। আমরা দেখানোর সুবিধার্থে ছোট স্প্রেয়ার ব্যবহার করেছি, আপনারা বড় ন্যাপস্যাক স্প্রেয়ার ব্যবহার করতে পারেন এবং এটি মরিচ গাছের চারপাশে খুব ভালোভাবে স্প্রে করে দেবেন। এটি সপ্তাহে দুইবার গাছে স্প্রে করবেন, দেখবেন গাছে ভালো পরিমাণ ফুল এসেছে, সেই সাথে গাছের সবুজ থাকবে। এবং অনেকে বলেন মরিচ গাছে ফুল আসার পর ফুল ঝরে যায়। এক্ষেত্রে আপনাদের মরিচ গাছে যখন ম্যাক্সিমাম ফুল ফুটে যায় তখন ঠিক এভাবে ডাল ধরে ঝাঁকি দিতে থাকুন কিছুক্ষণ। এভাবে ঝাঁকি দিলে কৃত্রিমভাবে কিন্তু পরাগায়ন হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। আর যদি তাও না হয় তাহলে অবশ্যই আপনারা চেষ্টা করুন ফুলের উপরে ঠিক এভাবে হাত বুলিয়ে দেওয়ার জন্য।
যদি এভাবে হাত বুলিয়ে দেন তাহলে দেখবেন পরাগায়নটা হয়ে যাচ্ছে এবং এটি কিন্তু ছোট বাগানিদের ক্ষেত্রে প্রযোজ্য। আর নিয়মিত গাছে পানি দিতে থাকুন, দেখবেন ফুল ঝরা কমে গেছে।